রাজ্যের সবকটি বুথে পদ্মফুল ফুটিয়ে মোদিজির হাতকে শক্তিশালী করার লক্ষ্যে কাজ করছে ভারতীয় জনতা পার্টি। আর তা সম্ভব হবে দেবতুল্য কার্যকর্তার নেতৃত্ব মন্ত্রীরা আছে বলে। মোদিজিকে আবারও প্রধানমন্ত্রী হিসেবে দেখার সংকল্প নিয়ে কাজ করছে বিজেপি। বিকশিত ভারত ও মোদি কি গ্যারান্টিকে সামনে রেখে আসন্ন নির্বাচনে লড়াই নামবে দল। আগরতলা টাউন হলে বিকশিত ভারত মোদি কি গ্যারান্টি কর্মসূচির আনুষ্ঠানিক সূচনা করে কথা বলেন প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য। ভারতের নির্বাচন কমিশন এখনও লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট ঘোষণা করেনি। এরপরই সম্ভাব্য সময়সূচি ধরে নিয়ে পুরোদমে ভোট প্রচারে নেমে পড়ল শাসক দল ভারতীয় জনতা পার্টি। ইতিমধ্যেই দলের প্রথম পর্যায়ে প্রার্থী তালিকা ঘোষণা করে সর্বভারতীয় নেতৃত্ব। আর সেই প্রার্থীদের নিয়ে নির্দিষ্ট কেন্দ্রগুলিতে শুরু হয়ে গেছে ভোট প্রচার। রাজ্যে পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে বিজেপির হয়ে প্রতিদ্বন্দ্বিতা করবে প্রাক্তন মুখ্যমন্ত্রী সাংসদ বিপ্লব কুমার দেব। শুক্রবার রাজ্যের দ্বিতীয় জোট সরকারের প্রথম বর্ষপূর্তি থেকে আনুষ্ঠানিকভাবে শুরু হয়ে গেল ভোটের প্রচার। এদিন ভোট প্রচারের কর্মসূচির অঙ্গ হিসেবে আগরতলা টাউন হলে বিকশিত ভারত মোদী কি গ্যারান্টি কর্মসূচির আয়োজন করে প্রদেশ বিজেপি, যার আনুষ্ঠানিক উদ্বোধন করলেন প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য। উপস্থিত ছিলেন পশ্চিম ত্রিপুরা আসনে বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেব, প্রাক্তন মুখ্যমন্ত্রী জিষ্ণু দেববর্মা, মন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, সান্ত্বনা চাকমা, রতনলাল নাথ, প্রদেশ বিজেপি সহসভাপতি অমিত রক্ষিত সহ অন্যান্য নেতৃত্ব। বিকশিত ভারত মোদী কি গ্যারান্টি কর্মসূচি আনুষ্ঠানিক সূচনা করে এদিন বক্তব্য রাখতে গিয়ে প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য বলেন, রাজ্যে দ্বিতীয়বারের মতো সরকার প্রতিষ্ঠা হবার পর একের পর এক জনকল্যাণমুখী কাজ করে চলেছে বর্তমান সরকার। সমাজের সব অংশের মানুষের কল্যাণে কাজ করছে সরকার। আসন্ন লোকসভা নির্বাচনে রাজ্যের সবকটি বুথে পদ্মফুল ফুটিয়ে মোদিজির হাতকে শক্তিশালী করাই এখন মূল লক্ষ্য বিজেপির। আর সেই লক্ষ্যে কাজ করতে হবে প্রত্যেককে।
হয়তো লোকসভা নির্বাচন আমাদের ঘোষণা হতে চলছে। আমাদের যে মূল সংকল্প, আমাদের যে মূল উদ্দেশ্য, যে আবারও আমরা দেশের প্রধানমন্ত্রী হিসাবে নরেন্দ্র মোদীজিকে দেখতে চাই তৃতীয়বারের মতো, সেই সংকল্প নিয়ে ভারতীয় জনতা পার্টি কাজ করছে। আর আমাদের যে সংকল্প বিকশিত ভারত আর মোদি কি গ্যারান্টি, তাকে সামনে রেখে আমরা আজকে তার প্রচার অভিযান শুরুয়াত করতে চলছি। আমাদের দুটি পার্লামেন্টারি সিট রয়েছে, সেখানে আমরা ভারতীয় জনতা পার্টি সংকল্প করেছি যে আমরা এই দুটি সিটে ভারতীয় জনতা পার্টির পদ্মফুল ফুটিয়ে মোদিজির হাতকে শক্তিশালী করব। সেই সংকল্প আজকের এই বৈঠক থেকে নিতে হবে। এবং আজকে আমরা সেই প্রচারের জন্য আমরা চারটি ভ্যান আজকে আমরা এই সুজাও পেটির মাধ্যমে সমস্ত মণ্ডলে মণ্ডলে পৌঁছে দেওয়ার কাজ আজকে থেকেই আমরা তার শুরুয়াত করতে চলছি। কাজে ভারতীয় জনতা পার্টির প্রদেশ কমিটি আজকে এই দুটি অনুষ্ঠানকে সার্থক রূপ দেওয়ার জন্য, সেলিব্রেট করার জন্য আপনাদেরকে আজকে এখানে ডাকা হয়েছে। আমি জানি আজকে অনেকেই হয়তো মহাশিবরাত্রির অনুষ্ঠানে সবাই ব্যস্ত থাকেন, কিন্তু তা সত্ত্বেও ভারতীয় জনতা পার্টি যেই সংকল্প নেয়, আমি জানি আমার এই দেবদুর্লভ কার্যকর্তারা অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আমাদের এই যে আমাদের
Bureau report, Search India TNN.